এরকম একটা পরিস্থিতি, কঠিন পরিস্থিতি বিগত কয়েক বছর যাবৎ গেছে আমাদের দেশে, যে আলেমগণ সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবেন, এদেরকে মিথ্যা মামলার আসামি দিয়ে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে। আর যারা আলেমদের কথা শুনবে এদেরকেও মিথ্যা মামলার আসামি দিয়া হয়রানিতে রাখা হয়েছে, যেন কোনো সভা সমিতিতে উপস্থিত হইতে পারে না, অ্যারেস্ট হওয়ার ভয়ে। এমন কোন পরিস্থিতি যদি কোনো সময় দাঁড়ায় যে আলেমদের কথা শোনার সুযোগ নাই, তাদের জন্য রসুল বলেন, তোমরা আলেমের কাছে যাইতে পারো না, আলেমের কথা শুনতে পারো না, আলেমকে অন্তর দিয়া মহব্বত করো, এটাই তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ। আলেমের কথা শোনার সুযোগ যাদের নাই তাদেরকেও রসুল বলছেন, তোমাদেরও জাহান্নাম থেকে বাঁচার পথ আছে, আলেমকে মহব্বত করো। এমর্মে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, রাসূলের চাচাগণের মধ্যে এক চাচার নাম ছিল আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্বাসের ছেলের নাম ছিল আব্দুল্লাহ। বলেন তো রসুলের সম্পর্কে কি চাচাতো ভাই? আব্বাস হইলেন চাচা, ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহ রসুলের কি হইলেন? আপন চাচাতো ভাই। রাসূলের আপন চাচাতো ভাই হযরত ইবনে আব্বাস এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন। তার মতো এত বড় মুফাসসিরে কোরআন অতীতেও জন্ম হইছে না কোনোদিন, ভবিষ্যতেও জন্ম হবে না কোনোদিন। বুঝে থাকতে বলেন, ইবনে আব্বাস যে মুফাসসিরে কোরআন কত নম্বরের? হ্যাঁ হ্যাঁ, এক নম্বর, এক নম্বর। উনার মতো এত বড় মুফাসসিরে কোরআন অতীতেও জন্ম হইছে না, ভবিষ্যতে জন্ম। এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূরায়ে হুজুরাতের 4 নম্বর এবং 5 নম্বর আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে বলেন, আয়াতগুলিতে আল্লাহ নবীকে যেভাবে সম্মান করার হুকুম করেছেন, আলেমগণকেও হুবহু নবীর মতোই সম্মান করতে হবে। নবীকে যেভাবে সম্মান করার হুকুম করেছেন আল্লাহ কোরআনে, আলেমদেরকেও হুবহু নবীর মতোই সম্মান করতে হবে। ইবনে আব্বাস এই কথাটা যে বললেন, কোন সূরার কোন আয়াতের তাফসিরে? সূরা হুজুরাতের 4 নম্বর এবং 5 নম্বর আয়াতের তাফসিরে তিনি কথাটা বলছেন যে আলেমগণকে হুবহু নবীর মতোই সম্মান করতে হবে।
এই বিষয়টা আমাদের সমাজের সাধারণ মানুষ তো সাধারণ মানুষ, অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতেরাও জানে না যে তিনি কেন এই কথাটা বললেন যে আলেমকে হুবহু নবীর মতো সম্মান করতে। না জানার কারণে কেউ কেউ যুক্তি খুঁজে, কয় কোন যুক্তিতে আলেমকে নবীর মতো সম্মান করব? আর কেউ কেউ শুধু যুক্তি খুঁজে না, বরং আলেমদের সাথে অন্তরে দুশ্মনী রাখে, ঘৃণা রাখে অন্তরে। আমি আপনাদেরকে খুব পরিষ্কার একটা কথা জিজ্ঞাসা করি, বিনা অপরাধে মিথ্যা মামলা দিয়া যারা আলেমদেরকে জেলখানায় বন্দী করে, আলেমদেরকে মহব্বত করার কারণে না দুশ্মনী? পরিষ্কার তফসিরের কিতাবে লেখা আছে, এইরকম দুশ্মনী আলেমদের প্রতি যার অন্তরে থাকবে, মরণের আগে নমাজ, রোজা, ইবাদত, বন্দেগী, হজ, উমরা, তসবিহ, তাহলিল যতই পড়ুক না কেন, মরণের সময় ফেরাউনের মতো বেঈমান হইয়া মরবে। কিন্তু বিষয়টা আপনাদের বুঝতে হবে, কেন ইবনে আব্বাস কেন বললেন আলেমকে নবীর মতো সম্মান করতে হবে? আলেমকে ঘৃণা করলে, আলেমের সাথে দুশ্মনী রাখলে কেন ফেরাউনের মতো বেঈমান হইয়া মরতে হবে? এটার কারণগুলি আপনাদের বোঝা দরকার। এখন হলো জ্ঞান বিজ্ঞানের জমানা, দর্শনের জমানা, যুক্তির জমানা, পাণ্ডিত্যের জমানা। আল্লাহর বিধিবিধানের কোন একটা বিধান তার পছন্দ না হইলেই প্রশ্ন কইরা বসে কোন যুক্তিতে, কোন যুক্তিতে? ইবনে আব্বাস বলেছেন আলেমকে নবীর মতোই সম্মান করতে হবে, প্রশ্ন করে বসে কোন যুক্তিতে? কাজেই যারা যুক্তি খুঁজে এদের জন্য আগে যুক্তিটা বলি শুনুন। ধরেন একটা ছেলে, তার মায়ের গর্ভে থাকা অবস্থাতেই তার বাবা মারা গেল। জন্ম হইয়া এতিম হইল না এতিম হইয়া জন্ম হইল? এতিম হইয়া জন্ম। এই কারণে এই এতিম ছেলেটাকে লালন পালন করলো তার চাচা, লেখাপড়া শিখাইয়া মানুষ বানাইলো চাচা। বলুন তো, ছেলে জন্ম হইলে তারে লালন পালন করে লেখাপড়া শিখাইয়া মানুষ বানানোর দায়িত্বটা আসলে কার ছিল? কার দায়িত্ব কে পালন করে দিল? বাবার দায়িত্ব চাচাই পালন করে দিল। এখন যদি কোনো মুরব্বী ওই এতিম ছেলেটাকে বলে যে তুমি তোমার চাচাকেই বাবার মতো সম্মান করবে, ভুল হইব? কেন ভুল হবে না? ওই একজনে কইছে বাবার দায়িত্ব চাচাই পালন করে দিত, এই কারণে চাচারে বাবার মতো সম্মান করবে।
ঠিক তেমনি ভাবে দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব ছিল নবীগণের। নবী নাই, আলেমগণ পালন করে। এই জন্য ইবনে আব্বাস বলেন আলেমকে নবীর মতোই সম্মান করতে হবে। বুঝে থাকলে বলেন, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? চূড়ান্ত যুক্তি গেল। ইবনে আব্বাস কেন বললেন আলেমকে নবীর মতোই সম্মান করতে হবে? কোন নবী নাই তোমার জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার। কিয়ামত পর্যন্ত এই দায়িত্বটা আলেমগণই পালন করবেন। এই জন্য নবী পাইলে নবীরে যেভাবে তুমি সম্মান করতে, নবী পাইছো না, আলেমকে হুবহু নবীর মতোই সম্মান করতে হবে। এখন যদি ইবনে আব্বাসের কথা মতো আমরা আলেমগণকে সম্মান করি তাহলে কি সুফল পাব? আর যদি এর পরেও, এত যুক্তি বুঝার পরেও, বুঝানির পরেও আলেমদের প্রতি অন্তরে ঘৃণাই থাকে, তাহলে কি কুফল পাবো? এই দুইটা কথা এবার বোঝার চেষ্টা করব। হযরত মুসা আলাইহিস সালাম যখন মায়ের গর্ভে আসলেন, ফেরাউনে আইন জারি করে রাখছে আগেই যে এই বংশে কোনো ছেলে জন্ম হইলে ফেরাউনের জল্লাদ বাহিনী মায়ের কুল থেকে কেড়ে নিয়ে কেটে ফেলবে। মায়ের গর্ভে যখন আসলেন, মার চিন্তা হইল যে আমার গর্ভের সন্তানটা যদি ছেলে হয় তাইলে তো ফেরাউনের জল্লাদ বাহিনী আমার কুল থেকে কেড়ে নিয়ে আমার চোখের সামনে আমার ছেলেটাকে কেটে ফেলবে। এই চিন্তায় মায়ের আহার নিদ্রা বন্ধ হইয়া গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের গর্ভধারিণী মাকে বলে দিলেন, তোমার গর্ভে আমি ছেলে হই দিছি। চিন্তা আছিল ছেলে হইলে জল্লাদে কাটি লাইব, যদি ছেলে হয়। আল্লাহ বলেন যদি টুদি না, ছেলে হই দিছি, এখন আর চিন্তা নাই। আগের চিন্তা আছিল সম্ভাবনা, আর এখনের চিন্তা নিশ্চিত। এখন তো নিশ্চিত ছেলে হই দিছি। তবে এই ছেলে ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি করবে দুই কাজ, আমি আল্লাহ করব দুই কাজ। তুমি ছেলেটাকে বাক্সে ঢুকাবে এক কাজ, বাক্সটা নীল নদে ভাসিয়ে দেবে দুই কাজ। আমি আল্লাহ করব দুই কাজ। পানি, এই বাক্সটা পানিতে ডুবতে দেব না, এই কাজটা আমি করব। আর এই বাক্সে ভরা তোমার সন্তানকে নিরাপদে আবার তোমার কুলে ফিরাইয়া দেওয়ার কাজটা আমি আল্লাহ করব। মারে দিলেন দুই দায়িত্ব, আল্লাহ নিজে নিলেন দুই দায়িত্ব। কারণ একসাথে চার দায়িত্ব পালন করার ক্ষমতা ছিল না আল্লাহ।
বুঝি শুনি খোকা, একসাথে চার দায়িত্ব পালন করার ক্ষমতা ছিল না আল্লাহ। বাগাবাগি করলেন কেন? মারে দুইটা দিলেন, নিজে দুইটা নিলেন কেন? তার কারণ হইল আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠান তোমার সব কাজ আল্লাহ করে দেওয়ার জন্য নয়, তোমারেও কিছু কাজ করা লাগবে, কিছু কাজ করার জন্য দুনিয়াতে মানুষ পাঠান। তোমার সব কাজ যদি আল্লাহ করে দেয়, তুমি দুনিয়াতে তো গুড়ার ঘাস কাটাই। বলেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন হাত পা বেঁধে বসে থাকার জন্য না আমাদেরও কিছু কাজ করার জন্য? এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ মুসা নবীর মারে দিলেন দুই কাজ, এই দুই কাজ তুমি করো, কিন্তু বাকি দুইটা তোমার ক্ষমতা নাই করার, এটা আমি করে দেব। মানুষের যে কাজের ক্ষমতা আছে সেই কাজের দায়িত্ব আল্লাহ মানুষকে দেন, যে কাজের ক্ষমতা মানুষের নাই সেই কাজের দায়িত্ব আল্লাহ নিজে রাখেন। তাই মাকে দিলেন দুই দায়িত্ব, সন্তান জন্ম হইলে বাক্সে ঢুকাইয়া নদীতে ভাসাইয়া দিবে। আল্লাহ নিজে নিলেন দুই দায়িত্ব, পানিতে ডুবতে দেব না, নিরাপদে তোমার কোলে সন্তান ফিরাইয়া দেবে। আল্লাহর হুকুম মতো মুসা নবীর মা তাই করলেন। সন্তান জন্ম হওয়ার পরে বাক্সে ঢুকাইয়া বাক্স নদীতে ভাসাইয়া দিলেন। আল্লাহ নদীর পানিরে হুকুম দিলেন, ডুবাইস না, বাসাইয়া নিয়া যা আর ফেরাউনের ঘাট নিয়া লাগা। আমরা দেশে একটা কথা কয় যে যেখানো বাঘের ভয় হিকানোই রাইত হয়। যে ফেরাউনে খাটিলেই তো কইছে, আল্লাহ কোন হি ফেরাউনের ঘাট লাগা, আমি জগৎবাসীকে দেখাইয়া দেব রাখে আল্লাহ মারেকে। নদীর ফানি আল্লাহর হুকুম মানেনি, নদীর ফানি আল্লাহর হুকুম মানে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি অমর গ্রন্থ মসনবী শরীফে লিখেছেন, খাক বাদ আব আতিশ বান্দান, খাক বাদ আব আতিশ বান্দান, বা মানতু মুর্দা বা হক জিন্দান। আগুন, পানি, মাটি, বাতাস যাই কিছু বলো না কেন, তোমার হুকুম মানে না, তুমি বুঝো না খেস কার হুকুমে চলে, সবগুলি আমি আল্লাহর হুকুমে চলে। আগুন চলে আল্লাহর হুকুমে, মাটি চলে আল্লাহর হুকুমে, পানি চলে আল্লাহর হুকুমে, বাতাস চলে আল্লাহর হুকুমে। নীল নদের পানি বাক্স বাসাইয়া নিয়া ফেরাউনের ঘাটে লাগাইল। এই সময় ফেরাউনের ঘাটও ফেরাউনের বিবি আসিয়ার কয়েকজন বান্দি দাসী দুয়া মুসার কাজ করতেছিল। বাক্স ফাইয়া বাক্স উঠাইয়া ফেরাউনের বিবি আসিয়ার কাছে নিয়ে গেল। ফেরাউন ছিল মিশরের রাজা।
আসিয়া হইল রানী, ফেরাউন রাজা। এই দুইজনের নাম স্মরণ রাখেন। মিশরের রাজা ফেরাউন, রানী আসিয়া। বান্দি দাসী বাক্স উঠাইয়া রানীর কাছে নিয়ে গেল। আসিয়ার সামনে নিয়ে বাক্স খোলার পরে একটা ফুটফুটে চাঁদের মতো সুন্দর একটা লাওয়ারিস ছেলে পাওয়া গেল। আশ্চর্য সংবাদ শহরে প্রচার হইয়া গেল। ফেরাউনের জল্লাদ বাহিনী ছুরি চাক্কু হাতলিয়া হাজির হইয়া গেল। নিশ্চয়ই ওই বংশের ছেলে হবে, আমাদের ভয়ে ফালাইয়া দিছে নদী, আমরা এখন এই কেটে ফেল। ফেরাউনের বিবি আসিয়া কয়, তোমাদেরকে কাটতে দেব না, আমার মহব্বত লাগছে, এই ছেলেটারে আমি লালন পালন করব। ওই যে একটা কথা কইল, আমার মহব্বত লাগছে, একটা কথার কারণে আল্লাহ ফেরাউনের বিবি আসিয়াকে এমন ইমানের দৌলত দান করলেন, মরণকালে জান্নাতে নিজের ঠিকানা দেখে দেখে হাসতে হাসতে মরণ। ঠিক তেমনি ভাবে ইবনে আব্বাসের কথা মতো আলিমদের প্রতি যাদের অন্তরে মহব্বত থাকবে, ফেরাউনের বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ হবে। যার মনে চায় আসিয়ার মতো মরণ, আলেমদের মহব্বত রাখো, আলেমদের সম্মান করো। যার মনে চায় ফেরাউনের মতো মরণ, আলেমদের প্রতি হিংসা বিদ্বেষ, আলেমদেরকে ইচ্ছা মতো ঘৃণা করো। যখন ফেরাউনের বিবি কইল আমার মহব্বত লাগছে, আমি কাটতে দেব না, জল্লাদ বাহিনী কয় তোমার কথায় হবে না, তোমার স্বামীর হুকুমে আমরা কেটে ফেলব। বিবি আসিয়া কইল আমার স্বামী যদি আমার এই ছেলে লালন পালনের অনুমতি দিয়া দেয়, জল্লাদ বাহিনী কয় ঠিক আছে, অনুমতি দিলে আমাদের বাধা নেই। এমত অবস্থায় জল্লাদ বাহিনী ছুরি চাকু হাত দিয়া দাঁড়াইয়া রইল, আর বিবি আসিয়া এই লাওয়ারিস শিশুরে লিয়া ফেরাউনের কাছে গিয়া কইল, এই হইল কাহিনী, লাওয়ারিস একটা ছেলে পাওয়া গেছে, তোমার জল্লাদ বাহিনী হত্যা করে ফেলতে চায়, আমি বলেছি আমার মহব্বত লাগে, আমি লালন পালন করব, তোমার অনুমতি ছাড়া তারা মানে না, বলো তুমি অনুমতি দাও কিনা আমাকে লালন পালন করতে। ফেরাউন কয়, এই আসিয়া, তোর মহব্বত লাগলেও আমার মহব্বত লাগে না। এই যে একটা কথা বলছিল, আমার মহব্বত লাগে না, একটা কথার কারণে ফেরাউন 400 বছর পর্যন্ত রাজত্ব করেছিল, কিন্তু মরণ পর্যন্ত ঈমান নসিব হয়েছে না। দুইজনের ঘটনা উল্লেখ করিয়া তফসিরের কিতাবে লেখছেন। ঠিক তেমনি ভাবে আলেমদের প্রতি যাদের অন্তরে মহব্বত থাকবে, এদের মরণকালে ফেরাউনের বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ। আলেমদের প্রতি যাদের অন্তরে ঘৃণা থাকবে, এরা যতই তসবিহ পড়ুক আর যতই তাহাজ্জুদের নামাজ পড়ুক আর যতই উমরা করুক না কেন, মরণকালে ফেরাউনের মতো বেঈমান হইয়া মরণ বরণ।
দেখেন তিনটা কথার জবাব পরিষ্কার হইল কিনা। ইবনে আব্বাস বলছেন আলেমকে নবীর মতোই সম্মান করতে হবে, অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত? করলে কি হবে? রানীর মতো মরণ হবে, না করলে রাজার মতো মরণ হবে। আলেমকে মহব্বত করলে, আলেমকে সম্মান করলে রানীর মতো মরণ হবে, রানীকে। আর আলেমকে ঘৃণা করলে, আলেমের সাথে দুশ্মনী রাখলে রাজার মতো মরণ হবে। যার মনে চায় রানীর মতো মরেন, যার মনে চায় রাজার মতো মরেন, আলেমের কিছু আসে যায় না। এই জন্য রসুল বলেন, আলেমের কথা শোনার সুযোগ যদি তোমার না থাকে, তাহলে তুমি শুধু আলেমকে মহব্বত করো, এটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হবে। আলেমরে মহব্বত করলে কিভাবে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হবে, এই মর্মে আর দুইটা হাদিস আপনাদের শোনাইয়া আমার কথা শেষ করার চেষ্টা করব।